শোনো, তোমরা সবাই ভালো আছো? কি মুস্তাকিম? মুস্তাকিম এখন রেগুলার হয়েছে, আগে স্কুল কামাই দিত। আর সিফাত, তুমি স্কুল কামাই দিচ্ছ না? ঠিক আছে। ধরো আজকে যেটা পড়াইলাম আমি, তুমি যদি স্কুলে না আসলে আজকে পড়াটা মিস হয়ে গেল না? এই পড়াটা কোথায় পাবার?
স্যার স্যার এটা কে বেরাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ওয়েব ক্যাম বলে। হ্যাঁ,
এটা উপরে আসলো স্যার। হ্যাঁ, এটা নিচে আসলো
না না না, ঠিক আছে, এটা ক্যামেরা এটা উপরে ছিল, নিচেও থাকে, সমস্যা নেই।
আর
ঠিক আছে, ওকে, আমরা ক্যামেরা নিয়ে কথা না বলি। হ্যাঁ, এখন আমরা সবাই নিয়মিত স্কুলে আসবো।
জি
হ্যাঁ, এই স্কুলে সবচেয়ে দ্বিতীয় শ্রেণীতে শিক্ষার্থী কম, আর সব ক্লাসের শিক্ষার্থী সন্তোষজনক, কিন্তু তোমাদের ক্লাসের শিক্ষার্থী এমনিতেই কম।
জি স্যার, এই কথা হ্যাঁ আরে
তারপরে যদি না আসো তাহলে আমাদের আরো খারাপ লাগবে না?
জি, খালি তোর ক্লাসে এই বন্ধ হয়।
না, বদনাম না,
তোর ক্লাসে পোলাহান বসে একবার বইরা যায়।
ট্যুর ক্লাস, এটা তো তোমরা তো টুতেই পড়ো, ট্যুর ক্লাসে,
আমি বলবো আর গেছে ওয়ান এবিসি ওয়ান
ঠিক আছে, ট্যুর ক্লাসেই মানে তোমাদের ক্লাসেই স্টুডেন্ট কম, তারপরেও যদি তোমরা কামাই দাও তাহলে অবস্থা আমাদের আরো খারাপ হয়ে যাবে। কামাই দিবে না আজকে থেকে। হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা, ওকে, আমরা আজকে পড়ায় ফিরে আসি। হ্যাঁ, আচ্ছা, এই ফলা চিহ্ন, ফলা ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ হলো ফলা, আর স্বরবর্ণ এটা কার, কার চিহ্ন আমরা পড়ে আসছি, আ তে আকার, রস্যইতে রস্যইকার।
এই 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 এই
হ্যাঁ, এবার আমরা ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ পড়ব। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ হলো ফলা, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ ফলা। দেখো আজকে আমরা ব ফলা শিখবো। ব ফলা কি শিখবো? বটাকে যখন কোনো শব্দের সাথে যুক্ত করে দেওয়া হয় নিচে, হ্যাঁ ঠিক আছে, তখন এটাকে আমরা ব ফলা বলি। হ্যাঁ ঠিক আছে, ওকে। দেখো এবার আমি দেখাই যাচ্ছে এখানে কি কি আছে, কে বলতে পারে? দন্তস্ব ব ফলা, বলো দন্তস্ব ব ফলা। হ্যাঁ, কি আছে এখানে? এখানে কি আছে? আমরা একটু বসে পড়ি। দ ব ফলা, এটা হলো দ ব ফলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ত ব ফলা, গুড। না কি সে তবলা, ত ব ফলা। হ্যাঁ, ততে তবলা হয়, সেটা এখানে আমরা না বলি। এ শোনো, তাহলে এবার আমি চিহ্ন গোল দাগ দিব, তোমরা এটাকে পড়বে। হ্যাঁ ঠিক আছে, ওকে, রেডি রেডি? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ব ফলা, হ্যাঁ র ফলা, কি বলে র ফলা? না না, দন্তস্ব, এটা হলো ব ফলা। ব কে আমরা এখানে ব ফলা বলবো, বলো ব ফলা। গুড, ওকে, রেডি। তারপরে ওকে ওকে, এবার এটা বলো দ ব ফলা। গুড। এই সিনহা কথা বলছো না, কি সিনহা বলো? না র ফলা না, ব ফলা। ফলা লাগাই দেবো, এই যে ব ফলা, ব ফকের ফ গেলা, ব ফলা পড়বো এটাকে আমরা। হ্যাঁ, এই যে ছোট্ট করে ব দিয়ে দিছে, ওকে, মাত্রা নাই। ওকে, এটাকে আমরা কি বলবো? ব ফলা। বর মাত্রা আছে কিন্তু এটার মাত্রা নাই, দেখছো? হ্যাঁ, তাহলে এই বকে আমরা ব ফলা বলবো। হ্যাঁ, এটা কি? হ্যাঁ, এবার সবাই বলতে পারবো না? ব ফলা। আজকে আমরা ফলা শিখবো। দেখো আমরা একটু পড়ি। স্বাধীন, আমরা স্বাধীন দেশের মানুষ। আমরা স্বাধীন দেশের মানুষ না? স্বাধীন, আমরা স্বাধীন দেশের মানুষ। তাহলে এখানে দন্তস্ব নিচে ব আছে। আর মজার বিষয়টা কি জানো? একটা মজার বিষয়টা হচ্ছে এই প্রথমে বফলা থাকলে ব ফলার উচ্চারণ হয় না, এই ব ছাড়াই স্বাধীন। আমি লিখি, কি লিখলাম বলো তো? এটা স্বাধীন। এটার উচ্চারণও যা, এটার উচ্চারণও তাই, স্বাধীন। ঠিক আছে, মিল আছে না? তাহলে প্রথমে যদি ব ফলা থাকে, এই যে প্রথমে আছে, তাহলে এই ব ফলার উচ্চারণ হয় না। কি মজার না? বলো স্বাধীন। আমরা স্বাধীন দেশের মানুষ। দ্বিতীয়, এই গুড, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
স্যার ও খুব খুশি হয়েছে।
কি খুশি হয়েছ?
না স্যারের মুখ খুব খুশি হয়েছে,
ও আমার মুখ খুব খুশি। আচ্ছা, না আনন্দ তো তোমরা যদি পড়ালেখা করো আমার আনন্দের সীমা নাই।
আনন্দ হয়ে যাবে।
আমি আনন্দে
আরে
আমি আনন্দে আমি আনন্দে নাচি। ঠিক আছে, ওকে। আচ্ছা, বন্ধুত্ব,
বন্ধুত্ব
এসো বন্ধুত্ব করি। এই ব ফলা যদি এতক্ষণ প্রথমে ছিল, দেখো, এই জন্য ব ফলার উচ্চারণ হয় নাই, কিন্তু যখন শেষে থাকে তখন ব ফলার উচ্চারণ হয়, কিন্তু বর উচ্চারণ হয় না। যার নিচে বসবে ওইটাকে দুইবার পড়তে হয়। এই কথা বলতেছ। আচ্ছা, ব ফলার কখন উচ্চারণ হয় না? এই যে বলতে পারছে না, কে বলতে পারে কখন উচ্চারণ হয়?
সামনে থাকলে
গুড, খায়রুন্নেসা জন্য হাতালি দাও সবাই। দেখছো ও কত মনোযোগ দিচ্ছে আমার কথা, আর তো তোমরা বলতে পারছো না। এই গুরুত্বপূর্ণ কথা ও গল্প করতেছে। ব ফলা যদি প্রথমে থাকে বা সামনে থাকে, যেমন ওরা প্রথমে আছে, তাহলে সেটার উচ্চারণ হয় না, কিন্তু মাঝখানে বা শেষে থাকলে সেটার উচ্চারণ হবে।
হবে না, হবে
কিন্তু কেমন হয়, কেমন উচ্চারণ হয়? এ তর নিচে বসছে না, এ তটাকে দুইবার পড়তে হবে।
জি।
তো নিচে ব ফলা আছে, তাহলে তটাকে দুইবার পড়তে হবে, তো তো। ওকে, বুঝতে পেরেছ? এই যে বন্ধুত্ব, আবার আর একটা তো বেশি চলে আসলো বর জন্য, যার নিচে বসবে তার দ্বিত হয়, মানে দুইবার পড়তে হয়, দ্বিত, এটাকে বলে দ্বিত, মানে যার নিচে বসবে ওইটাকে দুইবার পড়বো। বুঝতে পেরেছ? হ্যাঁ, তাহলে এখানে তটাকে আমরা এই দেখো বন্ধুত্ব, ব দন্ত ন ধয় রসুকার, বন্ধুত্ব, তো আবার আরেকটা তো, বন্ধুত্ব, এ তটাকে দুইবার পড়তে হবে। তাহলে ব ফলা যদি মাঝে থাকে বা শেষে থাকে, তাহলে যার নিচে বসবে তাকে কবার পড়বো?
ওরে হসন্ত দিছেন কে?
ও এটা হসন্ত, ও সুন্দর একটা প্রশ্ন করছে, গুড, ওর জন্য একটা হাততালি দাও। ঠিক আছে, বন্ধুত্ব, হসন্ত দিলে এই তটাকে আগের বর্ণের সাথে একসাথে পড়তে হয়, বন্ধুত্ব।
বন্ধুত্ব
আর যদি হসন্ত যদি এখানে না দিতাম, কেউ এটাকে বন্ধু তত বলতে পারে, বন্ধু তত, এর জন্য হসন্তটা দেওয়া, কেউ যাতে ভুল না পড়ে। হ্যাঁ, দেখছো কত সুন্দর সুন্দর প্রশ্ন করে, বন্ধু তত পড়তে পারে আবার শেষে, এর জন্য হসন্ত দেওয়া মানে হলো যুক্ত করে দেওয়া। হ্যাঁ হ্যাঁ, তাহলে বলো বন্ধুত্ব করি,
বন্ধুত্ব করি,
এসো বন্ধুত্ব করি।
বন্ধুত্ব করি।
ঠিক আছে, এই তোমাদের বন্ধু আছে না? দেখবা যে যে ঝগড়া করে তার বন্ধু কম, আর যে ঝগড়া কম করে সবার সাথে মিলে চলে তার বন্ধু অনেক, তাই না? সবাই সবার, আমরা ক্লাসে সবাই সবার বন্ধু। এই এবার আমরা, আচ্ছা শোনো, তাহলে আমরা পড়বো, বলো স্বাধীন, কথা না, স্বাধীন দ্বিতীয় বন্ধুত্ব, স্বাধীন দ্বিতীয় বন্ধুত্ব। হ্যাঁ, এবার আমরা যে মেইন কাজটা সেটা হলো আমাদের লিখতে হবে। দেখো এই যে দেখো, এই যে নিচে, হ্যাঁ বই আগে বইয়ের মধ্যে সুন্দর করে লেখো, তারপরে আমরা খাতায় লিখবো। দেখো এই যে দন্তেস্ব লিখলাম, তারপরে ব ফলা দিলাম, আকার দিলাম, সা ধীন, স্বাধীন। লেখো লেখো, এই যে আমার কথা বলার 1 মিনিট পরে রেসপন্স করবে। আমি বলছি লেখো, কয়েকজনের লেখা শুরু করে দিচ্ছে, আর ও বই খাতা কলম নিতে দেরি করছে মুস্তাকিম। এই কি তুমি শুধু লেখা শুরু করছো না কেন? হ্যাঁ হ্যাঁ, ব্যক্তি স্বাধীন, এই যে লেখা আছে হালকা করে, এটা আমরা একটু গাঢ় করে লিখে দিব, এটা অনেক সহজ কাজ না? এই যে দ ব, ব ফলা, এই বকে আমরা পড়ার সময় ব ফলা বলবো। দ ব, ব ফলা রসিকার দি, তয় দীর্ঘইকার তি, অন্ত্যেষ্টিয় দ্বিতীয় বন্ধুত্ব, ব দন্তন্য ধয় রসুকার তয় ব ফলা বন্ধুত্ব, দন্তস্ব ব ফলা আকার ধয় দীর্ঘইকার দন্তন্য স্বাধীন, দয় রসিকারে দি না দয় ব ফলা রসিকার দি তয় দীর্ঘইকার তি অন্ত্যেষ্টিয় দ্বিতীয়। এভাবে এভাবে লেখবা আর বলবা। ব ব দন্তন্য বন, ধয় রসুকারে ধু তয় ব ফলা বন্ধুত্ব। আমার লেখা শেষ, তোমাদের কি শেষ?
না স্যার, আমি
না, সাইমনের লেখা প্রায় শেষ। হ্যাঁ, স্বাধীন লেখছে, দ্বিতীয় লেখো। বইয়ের মধ্যে লেখো, ওদিক দিয়ে লেখো, হ্যাঁ ওদিক দিয়ে লেখো, বইয়ের মধ্যে লেখো, যে দিক দিয়ে, লেখো।
ওই মধ্যে
তুমি এখন পর্যন্ত কলমই পাও নাই? সিফাত এখন পর্যন্ত কলমই পায় না, অন্যের লেখা প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। গুড। সিফাত মনোযোগ দিলে অনেক ভালো পারে, আমি জানি, কিন্তু ও স্কুল কামাই দেয়, স্কুল আর কামাই দিও না। হ্যাঁ ঠিক আছে, ওকে, ফাইন ফাইন, আমি দেখে দিচ্ছি। বন্ধুত্ব, গুড, সাব্বাস। হ্যাঁ দেখি, বাহ, হাতে রয়েছে, thank you. তাহলে এখন আমি ধরবো। আচ্ছা, যার লেখা শেষ, হ্যাঁ তানিশা, এটা কি বলতো?
স্বাধীন।
বাহ, আমি খুব খুশি হয়েছি। তারপরে সিনহার লেখা শেষ। সিনহা, এটা কি বলতো?
দ্বিতীয়।
সাব্বাস। আর কার লেখা শেষ হয়েছে? হ্যাঁ ইনসানা, তোয়া, এটা কি?
বন্ধুত্ব।
বন্ধুত্ব, সাব্বাস সাব্বাস। আজকে এই পিছনে ইনসানা, thank you. দিন ইসলাম, দিন ইসলাম একটা বলে যাও, এটা কি দিন ইসলাম?
তৃতীয়।
হ্যাঁ দ্বিতীয়, সাব্বাস, ওকে।
দ্বিতীয়।
ইনসানা, এটা কি?
স্বাধীন। স্বাধীন।
ইনসানাকে ধরেছি, যখন নাম বলে ধরবো তখন সেই বলবে। ঠিক আছে, আজকে পড়াটা অনেক সহজ না? মুস্তাকিম, এই তিনটা বলো, তিনটা শব্দ। আচ্ছা, মুস্তাকিমকে বই দেখে ধরছি, এটা কি?
স্বাধীন।
না, মুস্তাকিম বলবে।
দ্বিতীয়।
সাব্বাস।
স্বাধীন দেশের মানুষ।
না, এটা বন্ধুত্ব, এটা কি?
বন্ধুত্ব।
বন্ধুত্ব। ঠিক আছে, ও দুইটা পারছে, আর একটা পড়ে ফেলো। হ্যাঁ তুমি বলবে, হ্যাঁ বলো, তিনটা বলো।
স্বাধীন।
হুম হুম তুমি বলো।
দ্বিতীয়। বন্ধুত্ব। স্বাধীন দ্বিতীয় বন্ধুত্ব।
সাব্বাস, সবাই অনেক ভালো পারে। বলো,
স্বাধীন দ্বিতীয় বন্ধুত্ব।
তুমি বলবা? বলো বলো বলো।
স্বাধীন দ্বিতীয় বন্ধুত্ব।
সাব্বাস। আর কে বলবে? এই যে রিয়া বলে না, রিয়া, রিয়া বলো তো এটা কি?
স্বাধীন দ্বিতীয় বন্ধুত্ব।
হ্যাঁ হ্যাঁ, সাব্বাস। আমি আজকে তো সবাই পারে, আমি খুব খুশি হয়েছি। সিফাত বলো তো তিনটা।
স্বাধীন দেশ, স্বাধীন তৃতীয়।
না, স্বাধীন, এটা দ্বিতীয়।
স্বাধীন তৃতীয় বন্ধুত্ব।
সাব্বাস। তুমি বলো তিনটা, এটা কি?
স্বাধীন দ্বিতীয়।
হ্যাঁ
বন্ধুত্ব।
বন্ধুত্ব। বলে দাও কেন, তাহলে তো আমি বুঝবো না পারে কিনা। ও আচ্ছা ঠিক আছে, বলো। হ্যাঁ
স্বাধীন দ্বিতীয় বন্ধুত্ব।
সাব্বাস। সিনা বলো তো।
স্বাধীন দ্বিতীয় বন্ধুত্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you, খুব ভালো হয়েছে, যাও। তাহলে আজকে পড়াটা অনেক সহজ না? হ্যাঁ, আর আজকে পড়াটা কেমন লাগলো তোমাদের? তাহলে একটা জোরে হাততালি দিই আমরা।